হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বাড়িতে না অনেক খাবার জমে গেছে, খাওয়ার সময় পাচ্ছি না, তাই সমস্ত কিছুই নষ্ট হতে বসেছে। নষ্ট হওয়ার আগে দেখি আজকে দু তিন দিন করেছি তালের বড়া। তালের বড়াগুলো সেইভাবে খাওয়া হচ্ছে না। আসলে আমি এক হাঁড়ি করেছিলাম, সবাইকে দিয়েছি। আমার যা বাপের বাড়ি, আমার দোকানে যে মাসি কাজ করে তাকে দিয়েছি, একটা দাদার জন্য দোকানে সে খেতে চেয়েছে তার জন্য নিয়ে গেছি। এখনও এক গামলা আছে, এই যে দেখো। তবে এখন না আমি ফ্রিজে ঢুকাবো। আসলে আমি এই যে খাচ্ছি খুব নরম, ফ্রিজে রাখলেই শক্ত হয়ে যাবে, কিন্তু দেখছি এখন ফ্রিজে না রাখলে আর খাওয়া যাবে না, গন্ধ হয়ে যাবে। এইবার বাড়িতে এত খাবার জমেছে যে বললাম অনেক খাবার জমে গেছে, তাহলে কি শুধু তালের বড়া? না, শুধু তালের বড়া না, এই যে তালের বড়া এখন রেখে দেবো ফ্রিজে। আর তোমাদের দাদা ভাই সেদিন এনেছিল আমার জন্য গজা, এই দেখো গজাগুলো খাওয়া হচ্ছে না। আমার ছেলে, ছোট ছেলে, আমার বড় ছেলে বাড়ি থাকলে তাও ও খুঁজে খুঁজে ফ্রিজ থেকে বের করে খায়, যে কী আছে ফ্রিজে সেগুলো একটু দেখে দেখে খায়। ছোট ছেলে কোনো কিছুতে হাত দেবে না, ও কিছুই খেতে চায় না এগুলো। ও যেটা খেতে চায় সেটাও আছে, সেটাও আমি তোমাদের দেখাবো যে আমার ছোট ছেলে কোন খাবারটা ভালো খায়। এই যে গজা। তবে বাড়িতে চলে এসেছি, আজকে হচ্ছে বর্ষা। আজকে কি গতকাল থেকেই বর্ষা শুরু হয়েছে, তা আজকেও বৃষ্টি। আমি ভিজতে ভিজতে বাড়ি এসেছি দোকান থেকে, এসে জামা কাপড় চেঞ্জ করে এই যে বসেছি সমস্ত খাবার দাবার নিয়ে। এখন সব খাবো, বুঝেছো, আস্তে আস্তে খাবো একটা দুটো করে। না খেলে তোমাদের দাদাভাই বলবে কিছু খাও না, শুধু শুধু আমি আর কিছু আনবো না, নষ্ট হয়, খাওয়া হয় না। আর খাওয়ার বলতে আমি, তোমাদের দাদাভাই অত খায় না, ছেলেও তো একদমই ছোঁয় না এগুলো, শুধু আমি খাওয়ার জন্য। এই বাটির মধ্যে কি আছে? বাটিগুলো এখন আর দোকানে নিতে পারছি না। এই বাটির মধ্যে দেখো এই যে রসগোল্লা, রসগোল্লাগুলো আমি সবাইকে বিলিয়ে দিয়ে এই যে এই কটা রেখেছি, যেহেতু খাওয়ার মানুষ নেই। তোমরা হয়তো বলবে যে ফ্রিজের মধ্যে ছিল বের করে নিয়ে এসছি, আমি খাওয়ার জন্য কিন্তু বের করে নিয়ে এসছি। এখন খাবো, একটা একটা করে আস্তে আস্তে খাই। এই দেখো কৌটার মধ্যে। তবে এই খাবারটা দেখলে সত্যি আমাদের সবারই জিভে না জল চলে আসে, আর আমার তো ভীষণ প্রিয় আমসত্ত্ব। কালার দেখেছো কি সুন্দর কালার হয়েছে। আসলে আমসত্ত্বটা আমার শাশুড়ি করেছে আমার ছেলের জন্য, এই যে কেটে পিস পিস করে এক কৌটা ভর্তি করে দিয়েছে। ছেলে কি আর এত খাবে, তাই আমি একটু খাই। দারুণ টেস্ট হয়েছে আমসত্ত্বটা।
পিস পিস করে এইভাবে কেটে রাখলে খেতেও সুবিধা হয়, আর গোটাটা ফ্রিজে রেখে দিলে পরে টেনে ছিঁড়া যায় না, এত শক্ত হয়ে যায়। এবার সব কিন্তু ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এই যে দেখো, এই বাদামগুলো দিয়েছে আমার যা, আমার যা দিয়েছে, খাওয়ার সময় পাচ্ছি না, বসে বসে যে একটু আরাম করে খাবো। তবে এটা কি বাদাম আমি জানি না, বিদেশ থেকে এসছে এই বাদামটা, আমার ভাসুর থাকে বিদেশে, তাই এনেছে, তাই যা দিয়েছে। এরকম এক কৌটা, আরও এক কৌটা ছিল, তবে সেই কৌটার বাদামগুলো আমার ছেলে আর তোমাদের দাদাভাই খেয়েছে। সব কিছুই খাবো বুঝেছো, আজকে সমস্ত খাবার খাবো বুঝতে পারছি। আর এই যে আছে পেস্তা, বললাম শুধু দেখি ফ্রিজ খুলি আর দেখি, খাওয়া আর আমার হয় না। এগুলো আমার যা দিয়েছে। আরে দেখো কিশমিশগুলো কি দারুণ, একদম ছোট্ট ছোট্ট, বিদেশের জিনিস দেশে বসে খাচ্ছি, ভালো না? এগুলো মুখরোচক খাবার, একটু পায়েস করলেও দেওয়া যায়, কিন্তু পায়েস আর কবে করব, তখন আবার নিয়ে আসে তোমাদের দাদাভাই কাজু কিশমিশ। এগুলো যখন আছে তখন খেতে থাকি নাকি, মুখ বন্ধ করলে চলবে না। এবার লাস্টের খাবার কি আছে? লাস্টে ছোট ছেলের পছন্দের খাবার, এই যে দেখো বিরিয়ানি, দেখেছো? তবে আমি এখন না হাত দেবো না। এক কিলোর উপরে চাল দিয়ে গতকাল তোমাদের দাদাভাই করেছিল চিকেন বিরিয়ানি। তবে এই কাচ্চি মানে কাঁচা সমস্ত বলে কাচ্চি বিরিয়ানি, চিকেন দিয়েই কাচ্চি বিরিয়ানি করেছিল, সমস্ত কিছু কাঁচা দিয়ে। ভীষণ ভীষণ ভালো হয়েছে খেতে। আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি আগে কখনো খাইনি, তবে এই যে করেছে চিকেন আছে নিচেই, এর মধ্যে দিয়েছিল মোটা মোটা করে কেটে গাজর। তোমাদের দাদাভাই বলছে রীতা একটু গাজর দিই, তাই ছেলে এখান থেকে খেয়েছে সকালেই। আমি বাজার থেকে এসে দেখছি টেবিলের পরেই পড়ে আছে, যে নষ্ট হয়ে যাবে, তাই সেই কারণে কিন্তু বিরিয়ানিটাও তোমাদের দেখালাম। ছোট ছেলে খেয়েছে, আমি এখন আবার ফ্রিজে রেখে দেবো, রাত্রেবেলায় আর কিছু করতে হবে না, এটাই গরম করে খেয়ে নেবো। আর আলু তো দিয়েছে অবশ্যই, আলু আছে, চিকেন আছে, সবই নিচে আছে। এখন যেহেতু আমি মিষ্টি জিনিস খাচ্ছি তাই বিরিয়ানির মধ্যে হাত দিলাম না। কি করবো বন্ধুরা, বসে বসে খাই নাকি? অনেক জামা কাপড় কাচতে হবে, পুরো গামলা ভর্তি হয়ে আছে। তবে আমি আর কাচবো না, কেচে আর পাচ্ছি না। জামা কাপড় সমস্ত কেচে মেশিনে কেচে শুকিয়ে ঘর দিয়েই মেলে দেবো, তারপরে স্নান ধান করবো, করে একটু রেস্ট নেব। সবাই ভালো থেকো, বাই বাই।